ভারত ও বাংলাদেশের বন্ধুত্বের কথা আমরা প্রায় শুনি, কিন্তু মুদ্রার উল্টো পিঠটা বেশ রক্তাক্ত। কেন বাংলাদেশের মানুষের মনে ভারতের প্রতি এত ক্ষোভ? এর অন্যতম কারণ হচ্ছে সীমান্তে নির্বিচারে মানুষ হত্যা। বিশ্বের সবচেয়ে রক্তাক্ত সীমানাগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশ ভারত সীমান্ত। বিএসএফ মাঝে মধ্যেই নিরস্ত্র বাংলাদেশিদের উপর বিনা কারণে গুলি চালায়, অথচ অবাক করার মতো বিষয় হলো চীন বা পাকিস্তান সীমান্তে তারা এই বীরত্ব দেখাতে পারে না। যারা নিজেদের শক্তির বড়াই দেখায় তারা কেন শক্তিশালী প্রতিপক্ষের সামনে নত হয়ে যায় আর নিরস্ত্র সাধারণ মানুষের উপর বুলেটের তাণ্ডব চালায়? এটা কি বীরত্ব নাকি কাপুরুষতা? অনেকেই হয়তো ভুলে গেছেন দুই হাজার এক সালের সেই দিনটির কথা, যখন বিএসএফ বাংলাদেশের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করেছিল। পাদুয়া দখল করার পর তারা দম্ভের সাথে কুড়িগ্রামের বড়াইবাড়িতে ঢুকে পড়ে, কিন্তু তারা ভুলে গিয়েছিল এই মাটি বাংলাদেশের। তৎকালীন বিডিআরের জওয়ানরা জীবন বাজি রেখে পাল্টা আক্রমণ শুরু করে। বিএসএফ এর কয়েকশো সদস্যের একটি সুসজ্জিত বাহিনীকে মাত্র হাতে গোনা কিছু জওয়ান নাজেহাল করে ছাড়ে। সেই যুদ্ধে ভারতের ষোলো জন বিএসএফ সদস্য নিহত হয়। তাদের পরাজয় এতটাই শোচনীয় ছিল যে রণক্ষেত্র ছেড়ে পালানোর সময় তাদের সহকর্মীদের লাশ এবং আধুনিক অস্ত্রশস্ত্র ফেলে যায়। বড়াইবাড়ি প্রমাণ করে দিয়েছিল বাংলাদেশের মাটিতে আগ্রাসন চালালে তার ফলাফল কী হবে। বড়াইবাড়ির সেই পরাজয়ের গ্লানি বিএসএফ সম্ভবত ভুলতে পারেনি, আর তাই তারা বারবার টার্গেট করেছে নিরস্ত্র সাধারণ মানুষকে। দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি কিশোরী ফেলানী খাতুন তার বাবার সাথে কাঁটাতারের বেড়া পার হয়ে ফিরছিলেন নিজ দেশে। এক নিথর কিশোরীর দেহ চার ঘন্টা ধরে কাঁটাতারে ঝুলেছিল। এই দৃশ্যটি কোটি বাঙালির হৃদয়ে গেঁথে আছে। আজও সেই হত্যার বিচার মেলেনি। ভারতের নিজস্ব আদালতে বিএসএফ সদস্য অমিত ঘোষকে দুইবার খালাস দেওয়া হয়েছে। এই বিচারহীনতাই প্রমাণ করে যে প্রতিবেশী দেশের সাধারণ মানুষের জীবনের মূল্য তাদের কাছে কতটা নগণ্য। বিএসএফ এর শুটিং প্র্যাকটিস শুধু বাংলাদেশ সীমান্তেই সীমাবদ্ধ। লাদাখের গালওয়ান উপত্যকায় যখন চীনের সেনারা ভারতীয় সেনাদের উপর চড়াও হয়, তখন তাদের সেই কথিত বীরত্ব কোথায় হারিয়ে যায়? কেন তারা সেখানে পিছু হটে? উত্তরটা পরিষ্কার, তারা শুধু নিরস্ত্র মানুষের উপর বীরত্ব দেখাতে জানে, সশস্ত্র প্রতিপক্ষের সামনে নয়। গরুর মূত্র পান করে পবিত্রতা খোঁজা আর ধর্মীয় উগ্রবাদে বিশ্বাস একদল মানুষ যখন অন্য দেশের সীমান্তে রক্ত ঝরায়, তখন বুঝে নিতে হয় তাদের নৈতিক ভিত্তি কতটা নড়বড়ে। বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, কিন্তু তার মানে এই নয় যে আমরা আমাদের ভাইদের রক্ত বিফলে যেতে দিব। সাম্প্রতিক বছরগুলোতেও দহগ্রাম ও রাজশাহীর পদ্মা সীমান্তের এলাকায় বিজিবির অনড় অবস্থান প্রমাণ করেছে যে বাংলাদেশ আর কোনো অন্যায় আবদার মেনে নেবে না। সীমান্তে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ কিংবা বাংলাদেশি জেলেদের হয়রানি, প্রতিটি ঘটনার পাল্টা জবাব দেওয়া হবে। ভারতকে মনে রাখতে হবে, ভৌগোলিক অবস্থান আমাদের প্রতিবেশী বানিয়েছে ঠিকই, কিন্তু প্রভু বানায়নি। বড়াইবাড়ি যুদ্ধের ইতিহাস ও ফেলানি রক্তের দাগ আমরা ভুলে যাইনি। বাংলাদেশ তার সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর। আমাদের সীমান্তরক্ষীরা আজ আরও সজাগ, আরও শক্তিশালী। আমরা আমাদের মাটি ও মানুষদের সর্বদা রক্ষা করতে পারি।